তো বন্ধুরা, এই যে সাত সকালে আমরা ভাইপো ভাইজিকে নিয়ে চায়ের আসর বস করেছি। এই চা পাউরুটি খেয়ে এবার আমি দোকান চলে যাব। আর এরা প্রাইভেট স্কুল করবে। এটা আমার ভাইজি আর এটা আমার ভাইপো। আপনারা জানেন, এই দুটোকে নিয়েই আমার সময়টা কেটে যায়। তো এদের নিয়ে আমি সময় কাটাই। এই যে ভাইপো দেখুন।
নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন কর্মকার, আমি জেঠুর ভাইপো। আশা করি ভালোই আছেন সবাই।
এটা আমার ভাইজি।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নাম মিষ্টু কর্মকার।
বন্ধুরা, কাল থেকে দোকান যাইনি, আজকে ভাবলাম দোকান যাব। তো কোনো রকম করে জোরটা পিরালাম, ব্রিজের উপরে বান যাচ্ছে। তারপরে গাড়িটা দেখছি জলে ডুবে গেছিলো, তো গাড়িটা হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে গেল। এই যে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, গাড়িটা ডুবে যাওয়ার জন্য স্টার্টটা বন্ধ হয়ে গেল। তো কোনো মতে আর স্টার্ট নিচ্ছে না। তো রোডের অবস্থাটা দেখুন, কি অবস্থা চলছে। ব্রিজের উপর দিয়ে জল যাচ্ছে। এই দেখুন, ওইদিকে টোটো ফোটো সব দাঁড়িয়ে আছে, কোনো রকমই পার করতে পারছে না। তো এরকম একটা পরিস্থিতি, অবস্থাটা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পরিস্থিতিতে দোকান যাচ্ছিলাম, তো মোটরসাইকেলটা ওই জায়গাটায়, ওই যে টোটোটা দাঁড়িয়ে আছে, ওই রকম জায়গাটা ডুবে গেল। ওখানটা প্রচুর খাল আছে। তো এই দেখুন, টোটোটা আসবে আস্তে আস্তে। তো এই জায়গাটা মোটামুটি ঠিক আছে, ওইখানটা প্রচুর খাল বলে ডুবে গেছিলো। তো ডুবে যেয়ে মোটরসাইকেলটা স্টার্টটা বন্ধ হয়ে গেছিলো। এ তো জোরের অবস্থাটা দেখুন, কি অবস্থা চলছে, আপনারা দেখতে পাবেন। তো এইটা পেরিয়ে আমাকে যেতে হয়। তো আমি দোকান যাচ্ছিলাম, না যাওয়া হয়নি, কিন্তু এখানে আটকে গেছি, আমি আর যেতে পারছি না। তো দেখুন কি অবস্থা চলছে চারদিকে। তো সবাই একটু আস্তে আস্তে পিরাচ্ছে, পিরানো যাচ্ছে, কিন্তু মোটরসাইকেলের ইঞ্জিনটা ডুবে যাওয়ার জন্য গাড়িটা হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে গেল। তো এবার আমি ভাবছি কি করব কি নাই। তো এই তো পরিস্থিতি দেখতে পাচ্ছেন, অবস্থা। কেমন লাগছে ভিডিওটা একটু বুঝলেন। এবারে আমি দোকান যাব, গাড়িটা কোনো মতে স্টার্ট নিচ্ছে না। আমি বলি জলটা একটু ঝরুক, তারপরে দেখছি। চারিদিকে অবস্থাটা দেখুন কি অবস্থা, খুবই ভালো লাগবে আপনাদের। প্রচুর জল, প্রচুর জলের জন্যে আমি আটকে গেলাম। রাখছি তাহলে।